হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, গিরিধারী গোপাল সোনা চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। সবাইকে হ্যাপি দিওয়ালি। তরকারি বলতে বাঁধাকপির তরকারি, রুটি আর বাঁধাকপির তরকারি কিন্তু খুবই খেতে ভালো লাগে। তাই আজকে রাতে হচ্ছে রুটি আর হচ্ছে তোমার বাঁধাকপির তরকারি করব। একার জন্যই বানাচ্ছি, সবাই খাবে না, মানে বাড়ির সবার জন্য হচ্ছে মানে ভাত রান্নাও হবে। ছেলে নিয়ে সে ছিল পাশে, বল বলছিলাম একটু ভিডিওটা করে দাও তো, কিন্তু আর কই করেও দেয়নি, নিজের স্ট্যান্ডে রেখে ভিডিওটা একটু করছিলাম। আজ ভিডিও ছাড়লাম অনেক দিন পরে। সত্যি কথা বলতে ভিডিওগুলোর ক্লিপগুলো তোলা ছিল অনেক দিন আগে, কিন্তু ভিডিওগুলো আর এডিট করা হয়নি। বাড়ি এসছে হাজব্যান্ড, আজকে অনেক দিনই হয়ে গেল, প্রায় দশ দিন মতো বাড়ি এসছে, কিন্তু এডিট করছি আজকে দশ দিন পরে। আর তখনই হচ্ছে মানে ভয়েসটা দিয়ে তোমাদের সাথে আমি কথা বলছিলাম। যাই হোক, বসেছিলাম রুটি মাখতে হাজব্যান্ড আসার পরের দিন, যেহেতু দামোদর মাস পড়ে গেছে, অনেক কিছুই খাওয়া নিষিদ্ধ আছে, তাই ভাবলাম কি রান্না বান্না করব। তাই হচ্ছে রেশনের আটা ছিল, সেই আটাটা হচ্ছে মাখাচ্ছিলাম, রুটি করব, তার সাথে তরকারি করব ভেবেছিলাম। জানি না কি হয়েছে, কয়েকদিন ধরে ভিডিও না তুলতে ইচ্ছে করছে না, কিছু করতেও ইচ্ছে করছে, মানে কিছু করাও হচ্ছে না। ভিডিওর ক্লিপগুলো মানে দশ দিন বারো দিন প্রায় দশ দিন আগেকার ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি, তাহলে ভাবো মানে কি পরিমাণে হ্যাঁ অলসতা চলে এসেছে নিজের মধ্যে, মানে নিজেও বুঝতে পারছি না। যাই হোক, কারা কারা দামোদর ব্রত পালন করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। একার জন্য বানাতে গিয়ে রুটিগুলো দেখি বেশ অনেকটাই হয়ে গেছে, যদিও এতগুলো খেতে পারবো না, হচ্ছে রেখে দেবো, সকালবেলা খেয়ে নেওয়া যাবে। আর বাঁধাকপির তরকারি দিয়ে রুটি একটু বেশ ভালোই খেতে ভালো লাগে, অনেক দিন হয়েছে খাওয়া হয় না, তাই মনটাও কেমন কেমন করছিল। আর কাঁচা ছোলা হচ্ছে পড়লে মানে বাঁধাকপির তরকারিতে খুব ভালো লাগে, যেহেতু এই মাসে কাঁচা ছোলা নিষিদ্ধ, ছোলা নিষিদ্ধ, তাই জন্য আর কাঁচা ছোলা দেইনি। শেষে একটু ঘি দিয়েই শুধুমাত্র করেছি, কিন্তু খুবই ভালো হয়েছিল। গ্যাসেই করেছি, উনুন ধরাইনি। উনুনে হচ্ছে মায়েদের জন্য রান্না করব, আমি ওই জন্য গ্যাসে করেই তাড়াতাড়ি করে নিয়েছিলাম। তারপরে আজকে একটা জায়গায় যাওয়ার আছে, সেখানেও যাব, তাই একটু তাড়াতাড়ি করছিলাম।
কোথায় যাব এবং কি নেব, কি করব না করব সব কিছুই তোমাদেরকে এই ভিডিওটাতে বলবো, একটু ওয়েট করে যাও, বলবো একটু পরে। তার আগে বলো কে কে রুটি বানাতে খুব ভালো পারো? আমি জানো তো রুটি বানাতে একদমই মানে পারতাম না, বিয়ের পরে তো একদম মানে মাখাতেই জানতাম না। এই এক দেড় বছর হয়েছে রুটিটা সুন্দর করে মানে তৈরি করতে পারি, মানে রুটিটা যদিও বেলতে পারতাম গোল করে, কিন্তু হচ্ছে ভাজতে পারতাম না, কেমন করে জানি না মাখাতাম, রুটি ভাজলেই শক্ত হয়ে যেত।
এখন বুঝতে পারি যে আটাটা ঠিক কীভাবে মাখলে রুটিটা নরম হয়ে যাবে। তখন তো ঘন্টার পর ঘন্টা দেবে রাখলেও কেন জানি না রুটি শক্ত হয়ে যেত, আর এখন তো দশ মিনিট মাখালেই হচ্ছে রুটি নরম হয়ে যায়। মানে মাখানোর কাছেই সব কিছু, রুটিটা নরম করে মাখালেই হচ্ছে রুটিটা নরম হবে, বেশি দাবাদাবিও করতে হবে না, বেশিক্ষণ রাখতেও হবে না। বিশেষ করে এই আমরা যে রেশনে আটা প্যাকেট পাই, সেই আটা প্যাকেট, কেনা আটা তো এমনিতেই সুন্দর গোল গোল করে ফুলে যায়, কিন্তু রেশনের আটাটা কিন্তু এত সোজা নয় তৈরি করা। আর বাইরে যাব বলে হাজব্যান্ড খুব তাড়া দিচ্ছিল, বলছিল তাড়াতাড়ি করতে, যেহেতু পরপর অন্ধকার হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে আমি যদি কোথাও বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে যদি বাড়ি ফিরে রান্না করতে হয়, আমার সত্যি কথা খুবই বিরক্ত লাগে। আমি কোথাও বেরোবো, ঘরের কাজকর্ম গুছিয়ে দিয়ে রান্না বান্না সমস্ত কিছু করে দিয়ে বেরোবো, যদি আধ ঘন্টা দেরি হয় তাতেও ঠিক আছে, কিন্তু ওই যে ঘুরে ফিরে এসে আমাকে রান্নাঘরে ঢুকতে বড্ড কষ্ট লাগে, এটা আমার বরাবর। আর তার থেকেও বড় কথা, যদি বেলা হয়ে যায় তখন রান্না করতে আর ইচ্ছে করে না। তাড়াতাড়ি রান্না করে এমন একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে, এই অভ্যেসটা আর ছাড়তেও পারি না, আর ছাড়তেও পারবো না। জানি না এটা ভালো অভ্যেস কি খারাপ অভ্যেস, নিজেও জানি না, কিন্তু কী আর করবো, অভ্যেস যখন হয়ে গেছে আর কিছু তো করারও নেই। বলতে বলতে আমার ছেলের বয়স প্রায় দু বছর হতে যায়। কী করে যে দিনগুলো চলে গেল, ছেলেটা যে কী করে পরপর বড় হয়ে যাচ্ছে নিজেই বুঝতে পারছি না। মনে হচ্ছে এই কয়েকদিন আগেই কত সুন্দর ছোটোটা ছিল, কোলে নিয়ে বসে থাকতাম, আর আজকে গলগল করে গোটা বাড়ি ছুটে বেড়াচ্ছে। নভেম্বর মাসে তার বার্থডে আছে। বার্থডেতে নিজের হাতে ছেলের জন্য কেক বানাবো, এই প্রথমবার হচ্ছে তার বার্থডে করছি, কারণ আমাদের এদিকে বাচ্চার প্রথম বছর বার্থডে পালন করতে নেই বলে, তাই জন্য প্রথম বছরের বার্থডে কিন্তু পালন করিনি। এই দ্বিতীয় বছরেই কিন্তু ওর প্রথম জন্মদিন পালন হবে। তার সাথে সাথে হবে আরও একজনেরও বার্থডে, সেইটা হচ্ছে আমার দাদার ছেলে, সে হচ্ছে, আর আমার ছেলে হচ্ছে কুড়ি দিনের ছোটো বড়ো। কে বড় কে ছোটো বলো দেখি? আমার দাদার ছেলে হচ্ছে কুড়ি দিনের বড়, আর আমার ছেলে হচ্ছে কুড়ি দিনের ছোট। ওরা কিন্তু হওয়ার কথা ছিল দশ দিনের ছোট বড়, কী করে কুড়ি দিন হলো বলো তো? আমার দাদার ছেলে হচ্ছে, যার ডেট ছিল আমার বৌদির ডেলিভারির, ও হচ্ছে দুদিন আগে হয়েছে, আর আমার ছেলে হওয়ার ডেলিভারির ডেট যা ছিল আট দিন পরে হয়েছে। ওই আট আর দুই যোগ করে দশ দিন হয়ে গেছে আর কি, ওই জন্য কুড়ি দিনের ছোটো বড় ওরা। প্রথমে কিন্তু আমার দাদার ছেলের বার্থডে হবে, তারপরেই হচ্ছে আমার ছেলেরও বার্থডে চলে আসবে কুড়ি দিন পরে।
আর বলছিলাম না কোথায় যাব, আজকে যাব হচ্ছে আমাদের কাছাকাছি একটা মার্কেট আছে, সেই মার্কেটে যাব হচ্ছে দাদার ছেলের জন্য গিফট আনতে। যেহেতু বাবা নিমন্ত্রণ করে চলে গেছে, কিছু তো দিতে হবে। একটা মাত্র ভাইপো আমার, কিছুই দেওয়া হয়নি। তখন বাবার অবস্থা ভালো ছিল না বলে অন্নপ্রাশন তেমন একটা করতে পারেনি, এমনি ঘরে টুকিটাকি করে ছেলের মুখে ভাত হয়েছিল। যেহেতু অন্নপ্রাশনটা ধুমধাম করেই হচ্ছে, অনেকজনকে ডেকেছে, প্রায় তিনশো সাড়ে তিনশো জন মানে খাওয়া দাওয়া করবে, অনেকজনই ডেকেছে, তাই ওর জন্য একটা গিফট কিনতে যাব। আর দোকানে গেলে মানে দেখাবো যে কি গিফট নিলাম আমার দাদার ছেলের জন্য। সেই পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে হবে, স্কিপ করে যেও না কিন্তু। আর যেহেতু দামোদর ব্রত চলছে, তাই দেখো না রুটি ভাজার পর হচ্ছে এখানে দীপদান করতে চলে এসেছি। তুলসী গাছটে সলতে, ঘিয়ের সলতে কর্পূর দিয়ে হচ্ছে আমরা সবাই দামোদর ব্রতে দামোদরকে প্রদীপ দেখাই। এখন হচ্ছে আমার ছেলে দেখাচ্ছে। ছেলে যেহেতু একা দেখাতে পারে না, প্রথম বছর তাকে আমি শিখিয়ে শিখিয়ে দিচ্ছি। এর আগের বছরও ওকে দিয়ে করিয়েছি, তখন কিন্তু ও আমার কোলে ছিল।
হরে কৃষ্ণ। এখন আমরা রেডি হয়ে গেছি, মা ছেলে দুজনেই বেরিয়ে পড়বো। সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে, ভেবেছিলাম ভাত রান্না করব, কিন্তু দেরি হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। ওর বাবা বলছে যে না চলো, এসে তখন রান্না করবে, ওই জন্য বেরিয়ে পড়েছি। চলো এবার যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদের সাথে একটু ভিডিওর ক্লিপ নেব, চলো।
কোথায় এসেছি বলো তো, দেখে কি মনে হচ্ছে? হ্যাঁ ঠিকই ধরেছো, এটা একটা গয়নার দোকান। গয়নার যা দাম বেড়েছে মধ্যবিত্তের একদম নাগালের বাইরে। যাই হোক, ছোট্টখাটো একটা উপহার না দিলেই নয়, তাই জন্য এই আংটিগুলো দেখছিলাম। এই আংটিগুলোর মধ্যে কোনো একটা আংটি দাদার ছেলের জন্য নিয়ে যাব এবং তাকে গিফট করব। আমাদের মধ্যবিত্তের জন্য এইটাই যথেষ্ট, কারণ যা সোনার দাম বেড়েছে সাধারণ মানুষ আর সোনা পরতেই পারবে না, মানে এতটাই নাগালের বাইরে চলে গেছে। শুধুমাত্র এই কয়েকটা বছরেই যেন হু হু করে বেড়ে গেল। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।